জানাচ্ছি উপপরিচালক কৃষি সম্প্রসারণ অধিদপ্তর খামারবাড়ি বাগেরহাট মোহাম্মদ মোতাহার হোসেন স্যারকে। আর উপস্থিত রয়েছেন আমাদের শরণখোলার কৃষকের বন্ধু খ্যাত এবং শরণখোলা উপজেলায় যিনি সোনালী ধান চাষ করে এবং বহুমুখী ফসল চাষ করে ইতিমধ্যে শরণখোলা উপজেলায় কৃষকের বন্ধু হিসাবে খ্যাতি পেয়েছেন দেবব্রত সরকার, শরণখোলা উপজেলার কৃষি অফিসার। এবং উপস্থিত আজকের মান্যবর ব্যক্তিবর্গ, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি একটু স্যারের দৃষ্টি আকর্ষণ করছি। আসলে কথা যদি মন দিয়ে না শোনা হয় সেই কথা আমি সবাইকেই বলবো, আপনারা একটু শুনবেন দয়া করে। পার্টনার ফিল্ড স্কুল কংগ্রেস, আমি এই বিষয়ে একেবারেই অনভিজ্ঞ, আমি জানি না। আমার নাম মোহাম্মদ শামীম হাসান সুজন, আমি শরণখোলা উপজেলা প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক এবং আমি মূলত পেশায় একজন শিক্ষক। আসলে পার্টনার ফিল্ড স্কুল কংগ্রেস, আমি এই বিষয়ে একেবারেই অনভিজ্ঞ। আমি কিছুক্ষণ আগে গুগলে সার্চ দিয়েছিলাম, আমি দেখলাম একটি নতুন প্রকল্প করেছে, এর উদ্দেশ্য কি আসলে সেই সম্পর্কে জানলাম। কিন্তু আমি দেখলাম যে প্রোগ্রামে একটু পরে এসেছি তো স্যারের বক্তব্য আমি শুনতে পারিনি, যে আমাদের সমবায় কর্মকর্তা তিনি তার বিষয়গুলো উনি আলোচনা করেছেন। আমার মনে হয় এই পার্টনার ফিল্ড স্কুল কংগ্রেসের মধ্য দিয়ে কি কি কার্যক্রম করবে বা কি কি উদ্যোগগুলো হবে সেই বিষয়ে যদি আরেকটু স্পষ্ট ধারণা আমরা যদি পাই তাহলে আমাদের জন্য সুবিধা হয়। স্যার, আমি এটা আমার পারসেপশন, আমার অভিমত, আমার মনে হয় এখানে যারা উপস্থিত আছেন অনেকেই আজকের উদ্দেশ্য সম্পর্কে বোঝেন নাই। শুধু শুধু আমার মনে হয় এখানে এসে যেহেতু আমরা অনেকেই না বুঝে সময় ক্ষেপণ করি, আমার মনে হয় আরেকটু যদি ক্লিয়ার করতেন এর উদ্দেশ্য কি। আসলে আমরা দেখতে পাচ্ছি কিছু ফলের ছবি রয়েছে, তারপরে কৃষকদের কিভাবে উদ্বুদ্ধ করা যায়, এবং আরেকটা জিনিস দেখলাম পার্টনারের পূর্ণরূপ, যেখানে এন্টারপ্রেনারশিপ বলতে কিছু কথা আছে, মানে আত্মকর্মসংস্থান, সেই বিষয়ে আমি একটু স্যার জানতে চাই, আমি একটু ক্লিয়ার হতে চাই আসলে। ধন্যবাদ।
বলা হয়েছে তো।